নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে এসেছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে উদ্যানজাত ফসলের প্রদর্শনী ও মানব সম্পদ উন্নয়ন চোদ্দ এবং পনেরোই জুন দু হাজার পঁচিশ উদ্যান বিজ্ঞান অনুষদের এই কৃষি মেলা। দেখুন, বিভিন্ন রকমের স্টল রয়েছে এবং বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের যাবতীয় কার্যক্রম তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন রকমের সবজি আমরা দেখছি যেগুলি পুরস্কৃত হয়েছে, ফল সবজি। দেখুন এখানে কত রকমের আম, বিশেষ পুরস্কার, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, বিভিন্ন ফল। আমরা পুরো এই মেলাটি ঘুরে দেখব এবং আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন, হয়তো বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সাথে আপনাদের মেলবন্ধনের একটি ভিডিও যেটি আপনাদের অনেক কাজে আসতে পারে। আমরা গত বছরও আপনাদের সামনে কৃষি মেলাটি তুলে ধরেছিলাম। চলুন আমরা একবার এক ঝলক দেখে নিই বিভিন্ন রকমের স্টল। আমরা চেষ্টা করছি প্রত্যেকটি স্টলে প্রবেশ করবার। এখানে আমের একটি স্টল রয়েছে, I C A R All India Coordinated Research Project on Fruits, Mohanpur Centre. আমরা এখানে আমগুলো দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো। ম্যাডাম, আমাদের চ্যানেলে যদি আপনি এই আমগুলো সম্পর্কে বলেন। ম্যাডাম, আপনার পরিচয়টা আমার দর্শক বন্ধুদের দিন।
আমি ডক্টর অনামিকা কর, কীট তত্ত্ববিদ হিসেবে সর্বভারতীয় সমন্বিত ফল গবেষণা কেন্দ্র বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধীনে যা চলছে সেখানে আমি আছি, কাজ করছি, গবেষণা করছি।
আজকের এই প্রদর্শনীতে যে আমগুলো আপনি প্রদর্শিত করেছেন, এগুলো কি কি ভ্যারাইটি আমাদের একটু বুঝিয়ে বলুন।
এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের পুষার অনেকগুলো ভ্যারাইটি, যেমন পুষা শ্রেষ্ঠা, পুষা অরুণিমা, তারপর পীতাম্বর, তারপরে মনোহারি আছে, পুষা মনোহারি, পুষা সুরিয়া, সব ধরনের পুষার ভ্যারাইটিগুলো আমরা দেখাচ্ছি। এছাড়া আছে অর্ক সুপ্রভাত, তাছাড়া দক্ষিণ ভারতীয় কিছু প্রজাতি যেরকম মঞ্জিরা, তারপর তোতাপুরি, ওগুলো আছে। ঝাড়খণ্ডের একটা ভ্যারাইটি, বিহার ঝাড়খণ্ডের ভ্যারাইটি জর্দালু, ওইটাও আছে আমাদের এখানে। আর এছাড়া আমাদের যে নিজস্ব কিছু ভ্যারাইটি যেমন হিমসাগর ল্যাংড়া, সুন্দর ল্যাংড়া, ওইগুলো আমরা এখানে দেখাচ্ছি। এছাড়া আছে যেমন এখানে দোফলা আছে, যেটা বছরে দুবার হয়, দুবার চাষ হয় দোফলা, সদাবাহার সবসময়ই হয়। এছাড়া আর আছে আমাদের কিছু থাই ভ্যারাইটি আছে, কাটিমন আছে, যেটা সারা বছর আপনি পাবেন এবং খুব ভালো ভ্যারাইটি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমাদের কাছে, আমরা যেটা মিয়াজাকিটাকে আমরা এখানের মধ্যে আমরা কনসার্ভ করেছি আমাদের প্রজেক্টে, এবং ওখান থেকে আমরা ফলও এই বছর তুলতে পেরেছি, ওইগুলোই আমরা শো করছি। এছাড়া আমাদের এক থাই ভ্যারাইটি আছে, সামনে আছে আমার এক্সোটিক ভ্যারাইটিগুলো, থাই, এই যে থাই অল টাইম।
এখানে থাই ভ্যারাইটির আমগুলো রয়েছে পিছনে।
না
ম্যাডাম, আপনি আমাদের বলুন, এখানে যত রকমের আম আমরা দেখছি, আমাদের দেশে তৈরি করা যে সমস্ত ভ্যারাইটিগুলো, পুষা শ্রেষ্ঠা, পুষা সুরিয়া, এই সমস্ত প্রজাতির সঙ্গে নতুন যে থাই প্রজাতিগুলো আসছে, কতটা বাণিজ্যিকভাবে চাষ করার ক্ষেত্রে আমরা বিভিন্ন নার্সারি থেকে বিভিন্ন রকমের বক্তব্য শুনি, আপনার কাছে শুনতে চাই যে কোন ভ্যারাইটিগুলো বাণিজ্যিকভাবে চাষ হতে পারে।
হুম দেখুন, বিদেশি জাতীয় যে ভ্যারাইটিগুলো, এগুলো আমরা এখনো সেরকম ভাবে গবেষণা করে উঠতে পারিনি। তবে বলবো আমরা আমাদের যে দেশীয় ভ্যারাইটিগুলো, যেগুলো হাইব্রিড ভ্যারাইটি, ওগুলো খুবই ভালো এবং প্রত্যেকটাই ভালো টেস্ট। আর আমরা যদি আমাদের হিমসাগর আম্রপলির সাথে তুলনা করি, এটা কাছাকাছি। তাই আমার মনে হচ্ছে যে পুষার যে ভ্যারাইটিগুলো, ওগুলো আমাদের বাণিজ্যিকভাবে আমরা চাষ করতে পারব।
আমাদের পশ্চিমবঙ্গেও সেটা সম্ভব,
হ্যাঁ, অবশ্যই সম্ভব না, পশ্চিমবঙ্গেই আমাদের এখানেই তৈরি হয়েছে এই ফল গবেষণা কেন্দ্রে।
এগুলো স্যার এখানেই তৈরি হয়েছে। আপনি আমাদের বলুন যে পুষা শ্রেষ্ঠা আমটা আমরা দেখছি,
হুম,
পুষার তৈরি করা কোন কোন আম এখানে রয়েছে?
এই যে পুষা শ্রেষ্ঠা, পুষা পীতাম্বর, পুষা সুরিয়া,
পুষা পীতাম্বর, পুষা সুরিয়া,
পুষা অরুণিমা, পুষা মনোহরি, আর এখানে আছে পুষা লালিমা।
পুষা লালিমা।
হুম, এগুলোই আছে মূলত আমাদের এখানে। আমি
আর এই পুষার এই ভ্যারাইটিগুলোর মিষ্টতা অনেক বেশি,
হ্যাঁ, মিষ্টতা বলছি।
তাহলে আপনারা এই এই ভ্যারাইটিগুলো একদম জোর গলায় বলতে পারবেন যে এগুলো ভালো।
হ্যাঁ, এগুলো ভালো এবং বেশিরভাগ ভ্যারাইটিগুলো একটু লেট ম্যাচিওর ভ্যারাইটি। যেমন আমার হিমসাগর উঠে গেল, তারপর যখন আম্রপলি পাকে, অনেক সময় এই পুষা শ্রেষ্ঠা যেমন, এটা মানে আম্রপলি উঠে যাওয়ার পরও মানে মাঠে থেকে যায়, পরে অনেক লেট ভ্যারাইটি পুষা শ্রেষ্ঠা।
ও, আম্রপালির পরে এটা তাহলে অনেক লেট ভ্যারাইটি।
আর তাছাড়া সুরিয়াটা যেমন এই আম্রপলির কাছাকাছি এখনই এটা ম্যাচিওর করে, বাকি সব ইয়েতে ফলন ভালো।
আর এই সুরিয়াটা, আর ফলন এগুলোর কিরকম?
এখনো আমাদের তিন চার বছরের গাছ, তো সেই রকম ভাবে আমরা এখনো ফলনটা বলতে পারছি না।
ভালো।
পাঁচ ছ বছরের আগে আমরা বলতে পারবো না যে কিরকম ফলনটা দিচ্ছে।
আমের ক্ষেত্রে যে অফ ইয়ার অন ইয়ারের ব্যাপারটা থাকে, এবং নতুন যে বিদেশি প্রজাতিগুলো আসছে সেখানে আমরা বলছি যে
হ্যাঁ, বিদেশিগুলো নিয়ে আমরা চর্চা করছি না, গবেষণা করছি না, তবে আমরা এই পুষার যে ভ্যারাইটিগুলো নিয়ে গবেষণা করছি, ওগুলো কিন্তু রেগুলার বিয়ার।
হুম রেগুলার বিয়ার প্রতি বছরই হবে।
হ্যাঁ, রেগুলার, প্রতি বছর হচ্ছে, ওগুলোতে কোনো অন ইয়ার অফ ইয়ার নেই হিমসাগর আর
ও, হিমসাগরের যে অফিয়ার অনডিয়ার সেটা এটাতে নেই।
না না, সেটাই সেটা দেখতে পাইনি আমরা।
আর এই মিয়াজাকি সম্পর্কে যদি কিছু কথা বলেন, যে আমরা শুনি যে প্রচুর দাম এই আমটার।
তা তা আমিও শুনেছি আপনাদের মতোই, কিন্তু এখনো এই করতে পারিনি।
হ্যাঁ, হুম,
তা আমাদের খুব ছোট এক একখানা গাছ, তার থেকে আমরা এই বছর তিনখানা আম হারভেস্ট করতে পেরেছি, তারই একটি এখানে আমরা শো করছি।
এটা তো মূলত জাপান থেকে আসা একটা প্রজাতি।
জাপান থেকে আসা।
তো আমাদের এখানে এখনো পর্যন্ত প্রচুর ব্যাপক হারে পাওয়া যাচ্ছে।
না না, আমাদের জাস্ট আমাদের গবেষণাগারে ছোট একটা গাছ, তার মধ্যেই আমরা এ করছি। আমরা জাস্ট কনজার্ভ করে রেখেছি, এটা সংরক্ষণ করে রেখেছি।
অনেক চাষি ভাই এটাকে বাণিজ্যিকভাবে চাষ করার কথা ভাবছেন, আপনাদের মতামত কি?
আমার মনে হয় আগে গবেষণাগারে এটা গবেষণা হওয়া উচিত যে এটার বাণিজ্যিক সম্ভাবনাটা কতটা, তারপরে চাষি ভাইদের বাণিজ্যিকভাবে চাষ করা উচিত। কারণ যে কোনো প্রজাতির ক্ষেত্রে আগে ওইটার টেস্ট এবং ওইটার যে প্রেফারেন্সটা, যে লোক কিরকম পছন্দ করছে তার উপর ভিত্তি করে এটা বাণিজ্যিকভাবে চাষ করা উচিত।
যে কোনো প্রজাতির ক্ষেত্রে। হুম, তাহলে বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে আপনি কিছু প্রজাতির নাম বলুন।
বাণিজ্যিকভাবে আমাদের দেশীয় প্রজাতি ব্যতীত আমি বলবো এই পুষার ভ্যারাইটিগুলোই, যেগুলো আপনি দেখাচ্ছেন সেগুলো নিশ্চিন্তভাবে করা যেতে পারে আমাদের এই ক্লাইমেটে ওটা ঠিক।
হুম, তুষার প্রজাতিগুলো একদম নিশ্চিন্ত মনে করা যেতে পারে। যদি আম যদি আম সম্পর্কে কিছু কিছু মানুষের জানার কিছু দরকার থাকে তাহলে ইউনিভার্সিটিতে আসতে পারেন তো?
হ্যাঁ, ইউনিভার্সিটিতে সর্বভারতীয় সমন্বিত যে ফল গবেষণা কেন্দ্র মন্ডরিতে আছে, ওখানে আসতে পারে।
ওখানে আসতে হবে। এক্ষেত্রে কি কোনো ফোন নাম্বার দেওয়া যেতে পারে?
ফোন নাম্বার না, ওখানে আসলে, হ্যাঁ, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে ফল গবেষণা কেন্দ্রে আসলে,
ওখানে আসলেই, যে কোনো ওয়ার্কিং ডেজে আসলেই হবে।
হ্যাঁ, দশটা থেকে আটটা থেকে দুটোর মধ্যে আসতে বলবেন, পাওয়া যাবে।
আর এখানে যে আমরা কাঁঠালটা দেখছি অনেক বিগ সাইজ, এটা কি ইউনিভার্সিটির কাঁঠাল?
হ্যাঁ,
এই কাঁঠালটা কি প্রজাতির?
এগুলো আমাদের দেখুন কাঁঠালের কোনো অনুমোদিত কোনো জাত আমরা এখনো সেরকম ভাবে বলতে পারছি না। তবে আমাদের এখানে বিভিন্ন ধরনের কাঁঠাল আছে, যেমন খাজা, গালা, আদ্রসা, বারো মাসি কাঁঠাল। এটা মূলত খাজা টাইপের এই কাঁঠাল। হ্যাঁ, ওগুলো খাজা খাজা খাজার মধ্যে পড়ছে।
তো সেই সমস্ত কাঁঠালের চারাগুলো এখান থেকে পাওয়া যেতে পারে,
হ্যাঁ, কাঁঠালের চারা সেম জায়গাতে আসতে হবে,
ওখানে গেলেই চারাগুলো পাওয়া যায়।
চারাগুলো পাওয়া যায়।
অনেক অনেক ধন্যবাদ।
Thank.
আমরা আমাদের পশ্চিমবঙ্গের অনেক রকমের ফল এখানে দেখছি, গরম চা, ফলসা, এগুলো সম্পর্কে দু একটা কথা যদি বলেন।
দেখুন, আমাদের সর্বভারতীয় সমন্বিত যে ফল গবেষণা কেন্দ্র, সেখানে আমরা আম, লিচু, পেয়ারা, কাঁঠাল এগুলোর সাথে সাথে আমরা কিছু গৌণ ফল, যেগুলো বাংলার হারিয়ে যাওয়া ফল আমরা বলতে পারি, সেই ধরনের ফলেরও আমরা এখানে সংরক্ষণ করে রেখেছি। তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের করমচা আছে, তারপর জলপাই, যদিও আমরা জলপাই দেখাতে পাচ্ছি না, ফুলটা আমরা দেখাচ্ছি এখানে।
হুম,
ফলসা যেটা প্রায় হারিয়ে যাচ্ছে, জামরুল আমাদের এখানে অনেক মানে টাইপের জামরুল আছে, লাল এবং সবুজ, তারপর সাদা।
প্রায় হারিয়ে গেছে। হুম হুম
আমরা এখানে সাদাটাই শো করেছি, এটা এখনো হয়ে ওঠেনি, কচি জাম। আমলা, আমলকি যেটা যেটা আমাদের এখানে খুব ভালো হয় না, কিন্তু আমরা তবুও আমরা আমাদের বাগানে সংরক্ষণ করে রেখেছি। এছাড়াও রাঢ়বঙ্গের যে কিছু কিছু হারিয়ে যাওয়া যে গৌণ ফল, যেমন ভেলা, কেঁদ, ওগুলো আমরা এখানে আমাদের এখানে সংরক্ষণ করে রেখেছি।
ভেলা,
এছাড়া আছে ট্রপিক্যাল চেরি, এটা মূলত আমরা যা চেরি দেখতে পাই সেটা হলো টেম্পারেট চেরি।
চেরি, হুম
এছাড়াও আমাদের এখানে ট্রপিক্যাল চেরি, যা একটু টক টেস্ট হয়, স্বাদের হয়, সেটা আমরা এখানে রেখেছি। চালতা আছে, তারপর কামরাঙ্গা আছে, কামরাঙ্গা এটা বেশ ভালো মিষ্টি। এছাড়া এটা আমাদের বিদেশি জাতের যে আমড়া, আম, ওইটা আছে। এছাড়া আপনি এখানে দেখাতে পারেন যে কালো জাম, ভালো সাইজের কালো জাম আমরা এটা সংরক্ষণ, আমাদের এখানে প্রায় তিন চারটে জামের গাছ আছে।
কালো জাম।
তাছাড়া কদবেল আছে, গাব আছে, দেন বেল, বেল এই মুহূর্তে আমাদের এখানে বেলের মানে বেল আমরা দেখতে নেই আমাদের গাছে, তাই আমরা বেলের পাতা দিয়ে রেখেছি। আমাদের তেঁতুলও আছে। তো এইগুলো আমাদের মোটামুটি আমাদের এখানে প্রায় চল্লিশ ধরনের গৌণ ফল আমরা এখানে সংরক্ষণ করে রেখেছি।
আর এখানে অনেক আমও আমরা দেখছি, এটা চেরিটা,
এটা যেমন ট্রপিক্যাল চেরিটা, হুম, হ্যাঁ চেরি। আর এইগুলো কিছু, হ্যাঁ কেশর যেমন গুজরাটের একটা ভ্যারাইটি, ওইটা আমরা আমাদের এখানে রেখেছি।
এই কেশর, সিন্ধু,
যেমন মল্লিকা আমাদের এখানে খুবই ভালো হচ্ছে, মল্লিকা দেশারি হচ্ছে,
নীলেশ্বরী
নীলেশ্বরী, এটা পুষা নীলেশ্বরী, এটা ভালো।
ভালো।
হ্যাঁ
এই প্রত্যেকটা নির্দিষ্ট ভ্যারাইটির চারা কি এখানে পাওয়া যেতে পারে?
হ্যাঁ, তবে এই মুহূর্তে আমাদের গাছ খুবই ছোট, তাই যার প্রয়োজন হবে অনেক সময় আসলে হয়তো ওই ভ্যারাইটিটা নাও পেতে পারেন, কিন্তু উনি যদি ওনার রিকুইজিশন বা ওনার মানে চাহিদাটা উনি বলে যান, তাহলে আমরা এটা চারাটা তৈরি করে রাখতে পারবো।
আর এই জামটা তো খুব ভালো লাগছে দেখে, এই জামের চারা রয়েছে,
হ্যাঁ, জামের চারাও আমাদের করে দিতে হবে আমাদের।
করে দিতে হবে।
হ্যাঁ, জামের কারণ জামের চারা তৈরি করা খুব চাপের ব্যাপার হয়, অনেক সময় ওটা বাঁচে না, হতে চায় না, তো সেই ক্ষেত্রে আমাদেরকে চেষ্টা করে যেতে হবে।
হুম, হতে চায় না। হুম। বন্ধুরা, আমরা এআইসিআরপি অন ফ্লোরিকালচার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ডাইরেক্টরেট অফ রিসার্চের এই স্টলটি এবার ঘুরে দেখব। এই স্টলটিতে অনেক প্রজাতির রজনীগন্ধা আমরা দেখছি। দেখুন রজনীগন্ধার কত রকমের জাত। আমাদের একটু বলে দিন যে কি কি ভ্যারাইটি এখানে রয়েছে। সব ইউনিভার্সিটির তৈরি ভ্যারাইটি এখানে।
এগুলো ইউনিভার্সিটির নিজস্ব তৈরি কিছু আছে এবং অন্যান্য ইউনিভার্সিটির কিছু ভ্যারাইটি আছে, সব মিলিয়ে এখানে আমরা এক্সিবিশনে দিয়েছি।
হ্যাঁ, এখানে কতগুলো ভ্যারাইটি রয়েছে?
এখানে আমাদের ইউনিভার্সিটিতে আপনার পঁচিশ ধরনের প্রজাতি পাবেন, সিঙ্গেল ডাবল মিলিয়ে
পঁচিশ রকমের রজনীগন্ধার প্রজাতি।
পঁচিশ রকমের রজনীগন্ধার প্রজাতি পাবেন।
আমরা তো সাধারণত বাজারে যখন বিক্রি হতে দেখি তখন বুঝতে পারি না যে কি কি ভ্যারাইটি আছে।
হুম।
আপনি আমাদের বুঝিয়ে বলুন যে কোন কোন ভ্যারাইটি বাণিজ্যিকভাবে করা যায় বা কোন ভ্যারাইটির সাথে কোন ভ্যারাইটির পার্থক্য কি।
এখানে দেখুন, এই ভ্যারাইটিটা হচ্ছে আপনার বিধান বিধান সুপ্রিম।
বিধান সুপ্রিম,
এটা হচ্ছে একটা ডাবল ভ্যারাইটি, এটা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকেই তৈরি। এটার বিশেষত্ব হচ্ছে এটা গরমেও ফোটে, অন্যান্য ডবল যেমন গরমে ফুটতে চায় না, কিন্তু এটা গরমকালেও ফোটে, শীতে তো আরও দুর্দান্ত ফোটে। এবং এর স্টিকের পরিমাণ অন্যান্য জাতের তুলনায় বহুগুণ বেশি, এবং এটা ঝুড়ো এবং লুজ এবং কাট ফ্লাওয়ার হিসেবে বিক্রি করা যেতে পারে।
তাহলে এটা বিধান সুপ্রিম এই যে ভ্যারাইটিটা, এটা কিভাবে সংগ্রহ করা যেতে পারে?
হুম। এটা এআইসিআরপি অন ফ্লোরিকালচারের যিনি অফিসার ইনচার্জ, তার থ্রুতে আপনাকে যোগাযোগ করতে হবে
হুম, ইউনিভার্সিটি এসে কথা বলতে হবে।
ইউনিভার্সিটি।
আর এখানে আমরা দেখছি বিধান পার্ল,
হ্যাঁ, এটা একটা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি নতুন তৈরি একটা জাত রজনীগন্ধার। এটা এটা একটু এটাও খুবই ভালো, মানে আপনি এখানে দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা ডিফারেন্ট, প্রত্যেকটা ডিফারেন্ট শেপ, শেপ আলাদা,
প্রত্যেকটা শেপ আলাদা এবং প্রত্যেকটি কুড়ির মাথার রংগুলো আলাদা।
রংগুলো আলাদা।
আপনি আমাদের বলুন যে এতগুলো ভ্যারাইটির মধ্যে সব থেকে বেস্ট ভ্যারাইটি কোনগুলো?
আপনি বেস্ট ভ্যারাইটি হিসেবে আমাদের বিধান স্নিগ্ধা আছে সিঙ্গেলের ভিতরে, সিঙ্গেল।
স্নিগ্ধা।
এটা আপনার লুজ ফ্লাওয়ার হিসেবে ব্যবহার, গার্ল্যান্ডের জন্য ব্যবহার করা হয়। এবং বিধান উজ্জ্বল আছে, বিধান উজ্জ্বল, এটাও আপনার লুজ ফ্লাওয়ার হিসেবে বিক্রি করা যেতে পারে গার্ল্যান্ডের জন্য। এবং এখানে আছে আপনার Bidhan supreme double, double tube rose. এখানে আপনি আরও দেখতে পারবেন বিধান স্টার আছে, এটা একটু সাদা ফুল এবং সেমি ডাবল টাইপের, এটাও এটাও খুব ভালো। এটা আপনি লুজ এবং জুড়ো হিসেবে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আমরা তো জানি যে বাণিজ্যিকভাবে প্রচুর পরিমাণে রজনীগন্ধার চাষ হয়। এখানে যতগুলো ভ্যারাইটি আমরা দেখছি সবগুলোই কি বাণিজ্যিক চাষের উপযুক্ত?
মোটামুটি সবই।
মোটামুটি সেই দিক মাথায় রেখে এগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ, সেইগুলো মাথায় রেখে চাষিদের যাতে উপকার হয় সেই দিকে মাথায় রেখে আমরা এখানে রিসার্চের কাজগুলো করে থাকি।
তো এই রজনীগন্ধার চাষ করে একজন চাষি ভাই কিরকম রোজগার করতে পারেন?
এটা বাজারের উপর ডিপেন্ড করে, বাজার যখন খুব ভালো থাকে তখন খুব ভালোই হয়, চাষটা করে খুবই ভালো মুনাফা হয়। যখন আবার বাজার একটু নিচের দিকে নেমে যায়, তখন একটু চাষিদের একটু প্রবলেম হয়ে যায়।
এটা কি অন্যান্য যে বিকল্প চাষ তার মধ্যে একটা ভালোই অর্থকরী উপার্জন হতে পারে?
হ্যাঁ, অর্থ অর্থকরী উপার্জন হতে পারে।
তাহলে সাধারণ মানুষ যদি বাড়িতে লাগাতে চান কিছু ভ্যারাইটি, সেক্ষেত্রে ইউনিভার্সিটি আসলেই কি ভ্যারাইটিগুলো পাওয়া যাবে?
হুম হুম এটা আমাদের officer in charge through A I S A P officer ইনচার্জের সঙ্গে যোগাযোগ করে আপনাকে যোগাযোগ করুন। স্যার আপনি আমাদের স্যার অফিসার ইনচার্জ sir.
হ্যাঁ, আমরা পেয়ে গেছি ডক্টর তাপস কুমার চৌধুরী মহাশয়কে। আমরা স্যারের কাছ থেকে সরাসরি রজনীগন্ধার উপরে বিষয়গুলো জানতে থাকবো। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আপনি আমাদের বলুন যে এখানে আমরা যতগুলো ভ্যারাইটি দেখছি সবগুলোই বাণিজ্যিকভাবে চাষের উপযুক্ত।
হ্যাঁ, একদম।
এখানে কতগুলো ভ্যারাইটি আমরা দেখছি?
আমাদের পাশে যা আছে এখানে সিঙ্গেল জাত এটা বাইশখানা মতো, ডবল জাত আছে দশখানা মতো। তবে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে অনেকগুলো জাত বেরিয়েছে, তার মধ্যে যেগুলো ডবল জাত হচ্ছে বিধান সুপ্রিম, বিধান পার্ল, বিধান স্টার। এছাড়াও সিঙ্গেল জাতের হচ্ছে বিধান স্নিগ্ধা, বিধান উজ্জ্বল। এই জাতগুলো অল ইন্ডিয়া বেসিসে ট্রায়াল হয়েছে। ট্রায়াল হয়ে প্রত্যেকটা জোনে তারা খুব ভালো রিপোর্ট দিয়েছে, যার ফলে আমাদের এসবিআরসি এবং সিবিআরসিতে এই ভ্যারাইটিগুলো রিলিজ হয়েছে।
এটা কি একটা অর্থনৈতিক বিকল্প চাষ হিসাবে বহু চাষি ভাই করেন, সেটা কি সেইভাবেই একই রকমভাবে আয় দিতে পারে এখনো?
ফুল চাষের মধ্যে যদি বলি, রজনীগন্ধা চাষ হচ্ছে সবচেয়ে সুখের চাষ।
সুখের চাষ।
হ্যাঁ, একবার লাগালে দু বছর ধরে ফুল তুলতে পারা যায়, সারা বছর কম বেশি ফুল পাওয়া যায়। বিঘেতে আশি থেকে নব্বই হাজার টাকা খরচা করে দু বছরে দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করা যেতে পারে।
দু থেকে আড়াই লক্ষ।
হ্যাঁ, সেই জন্য চাষি ভাইয়েরা আজ থেকে দশ বছর পিছনের দিকে যদি আমরা তাকাই, যেসব জমিতে ধান হতো সেসব জমিতে এখন রজনীগন্ধার চাষ হচ্ছে। বিশেষ করে রানাঘাট এরিয়া, ঠাকুরনগর এরিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বাঁকুড়া, সরি পাঁশকুড়া এবং হচ্ছে ডেবরা, পিংলা, এইসব এরিয়াতে প্রচুর পরিমাণে রজনীগন্ধার চাষ হচ্ছে।
এখানে যতগুলো ভ্যারাইটি আমরা দেখছি সবগুলো ভ্যারাইটি যদি কেউ করতে চান তাহলে কোথায় যোগাযোগ করবেন?
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে Department of Floriculture and Landscape Architecture, এখানে যোগাযোগ করলে সমস্ত জাত পাওয়া যাবে।
এখান থেকে জাতগুলো সংগ্রহ করা যাবে।
একদম।
আর যদি কেউ বাড়ির বাগানের জন্য কিছু জাত চান, সেক্ষেত্রে কোন কোন ভ্যারাইটিগুলো বাড়িতে লাগানোর জন্য ভালো, মানে সুগন্ধের জন্য?
সুগন্ধির জন্য সবচেয়ে ভালো হচ্ছে বিধান উজ্জ্বল। এই জাতটা একসঙ্গে প্রচুর ফুল ফোটে এবং ফুলগুলো খুব সুন্দর সুগন্ধ।
আর সারা বছরই ফোটে। বিধান উজ্জ্বল আমাদের যে জাত, এই জাতটা আগে ছিল ক্যালকাটা সিঙ্গেল যে জাত সেটা ভালো ছিল, তার তুলনায় এখন বিধান উজ্জ্বল এবং কিছু ডোয়ার্ফ জাত বেরিয়েছে, যেমন আরকার সুগন্ধি, প্রতাপ রজনী সেভেন, এই যা এবং হচ্ছে সায়াদ্রি ভবন, এই জাতগুলো বাগানে চাষ করার পক্ষে খুব ভালো।
আর এই জাতগুলো এখানে আসলেই পাওয়া যাবে?
এখানে জাতগুলো পাওয়া যায়।
এই মুহূর্তে এখান থেকে কি কিছু বিক্রির ব্যবস্থা হয়েছে?
আমরা রজনীগন্ধার জাত যদি সংগ্রহ করতে হয় তাহলে শীতকাল চলে যাওয়ার পর বসন্তকাল যখন শুরু হলো তখন থেকেই আমরা দু মাস ধরে এই জাতগুলো চাষি ভাইদের দিয়ে থাকি।
এখান থেকেই দেওয়া হয়?
এখান থেকে দেওয়া।
কীরকম দাম থাকে এই গাছ?
পাঁচ টাকা করে পিস, কন্দগুলোর দাম।
পাঁচ টাকা করে কন্দগুলো। স্যার আপনি আমাদের বলুন, রজনীগন্ধার চাষের ক্ষেত্রে কি ধরনের পরিচর্যা, মাটির প্রকৃতি কীরকম হওয়া ভালো?
আসলে রজনীগন্ধা তো দোআঁশ মাটিতে খুব ভালো হয়, এঁটেল বা বেলে মাটিতে ভালো হয় না, দোআঁশ মাটিতে ভালো হয়। তবে ইদানিংকালে চাষি ভাইয়েরা চাষ করতে চাইছেন না, কারণ এটা তো এক ধরনের ঘাস, আর ঘাসের মধ্যে যখন ঘাস হয় ঘাসকে বাঁচা খুব মুশকিল হয়ে যায়। তো সেই জন্য পলিমালচিং করে এ চাষ করলে অনেক বেশি লাভ পাওয়া যায়।
পলিমালচিং করে, কারণ ঘাসগুলো তোলা খুব অসুবিধাজনক,
অসুবিধা বলে।
আর এমনি খাবার দাবার কি লাগে গাছটা?
খাবার দাবার লাগে প্রতি বিঘাতে সত্তর কিলো লাগবে নাইট্রোজেন, সত্তর কিলো ফসফেট, সত্তর কিলো পটাশ প্রতি বিঘাতে। তার সঙ্গে বিঘাতে লাগবে পঞ্চাশ কিলো হাড়ের গুঁড়ো, পঞ্চাশ কিলো নিমখোল, পঞ্চাশ কিলো সর্ষের খোল। এই সারটা লাগবে। তিনটে ভাগে ভাগ করতে হবে। চারা লাগানোর বা কন্দ লাগানোর আগে এক ভাগ দিতে হবে, আবার তিরিশ দিনের মাথায় একবার, ষাট দিনের মাথায় একবার, তাহলে আমরা নব্বই দিনের মাথায় ফুল তুলতে পারবো।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
স্যার, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের আপনাদের ডিপার্টমেন্টে শুধু কি রজনীগন্ধার উপরেই কাজ করা হয় না অন্যান্য অনেক রকম?
না, আমরা যেমন গাঁদার চাষের বিশেষভাবে প্রশিক্ষণ দিয়ে থাকি, জারবেরা, অর্কিড, চন্দ্রমল্লিকা, এইসব ফুলের উপর বেশি আমরা দিয়ে থাকি।
আর এই সমস্ত বিষয়ে জানতে গেলে কি সরাসরি এখানেই আসার দরকার?
এখানে আসা দরকার, অথবা ফোনে যোগাযোগ করতে পারেন। সেই জন্য ফোন নাম্বারটা আপনারা লিখে রাখতে পারেন।
আপনার ফোন নাম্বার?
হ্যাঁ, আটাত্তর বাহাত্তর ছেষট্টি একান্ন চৌত্রিশ।
আপনাকে কোন সময় ফোন করা ভালো?
সোম থেকে শুক্র সকাল ছটা থেকে রাতে দশটা পর্যন্ত।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাজোটোব্যাক্টার, অ্যাজোস্পাইরিলাম, এগুলো এখানে ইউনিভার্সিটিতেই তৈরি হচ্ছে।
হ্যাঁ, এগুলো ইউনিভার্সিটিতেই তৈরি হয়। অ্যাজোটোব্যাক্টার হচ্ছে সিম্বায়োটিক ব্যাকটেরিয়া এবং এটা অ্যারোবিক ব্যাকটেরিয়া। এগুলো ন্যাচারালি অর্গানিক ম্যানিওর যেগুলো সয়েলে থাকে, সেই মাটিতে বিভিন্ন যে মানে যেগুলো অর্গ্যানিক মানে অর্গ্যানিক যে প্রোডাক্টগুলো, সেগুলোকে সয়েলে মিশিয়ে দিতে সাহায্য করে এই ব্যাকটেরিয়াগুলো। এদের মেনলি এটাই কাজ। এটা অ্যাজোস্পাইরিলাম, এটা হচ্ছে অ্যাজোস্পাইরিলাম হচ্ছে এটা অ্যাসোসিয়েটিভ ব্যাকটেরিয়া, ঠিক আছে। এরা মানে অ্যারোবিক অ্যানারোবিক দুটো কন্ডিশনেই এরা থাকতে পারে। এটা অ্যারোবিক ন্যাচারালি কন্ডিশনেই থাকে Azotobacter, free living bacteria Azotobacter. আর এখানে আছে ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া, ঠিক আছে। এরা হচ্ছে বিভিন্ন যে মানে ফসফেটটাকে তো আমাদের মাটিতে ডিরেক্টলি প্ল্যান্ট অ্যাভেলেবেল ফর্মে সবসময় থাকে না, তো সেই মানে যেটা ফসফেট সেইটাকে প্ল্যান্ট অ্যাভেলেবেল ফর্মে নিয়ে এসে সেটা যাতে প্ল্যান্টের আপটেকের উপযোগী হয় সেই হিসেবে এটা মানে ফসফরাসকে তৈরি করে এবং সেই ফসফরাসটা প্ল্যান্টের আপটেকে হেল্প করে।
হুম,
এবং না হলে যদি এটা মানে এটার অভাব যদি হয় সেক্ষেত্রে প্ল্যান্টটা ফসফরাসের অভাব দেখা দেবে, সেখানে বিভিন্ন রকমের সিনড্রোম দেখা দেবে, ইয়ে বিভিন্ন পার্পেলিশ কালার দেখা দেবে লিফে। তো এটাই হচ্ছে এটার কাজ, ঠিক আছে। আর এখানে আছে অ্যাজোস্পাইরিলাম আছে, ঠিক আছে। অ্যাজোটোব্যাক্টারের এটা এটা লিকুইড ফর্মে আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে, এটাও ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া, এটাও লিকুইড ফর্মে আছে।
এখানে আমরা যা দেখছি সব মাটি তৈরির সময় ব্যবহার হবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ন্যাচারালি কিছু কিছু হচ্ছে সিড ট্রিটমেন্টের সময় ইউজ করা হয়, তার আগে মানে সয়েল প্রিপেয়ারের সময় এগুলো মেনলি তৈরি ইউজ করা হয় আর কি।
ওপর থেকে গাছে কোনো কিছু দেওয়ার ব্যাপার নেই।
না না না, এগুলো ওপর থেকে দেওয়া নয়, এগুলো অ্যাকচুয়ালি মানে অর্গ্যানিক ম্যানিওরটাকে মাটির সাথে মিশিয়ে মাটিটাকে আরো সয়েলটাকে এনরিচ করার জন্য, নিউট্রিয়েন্ট এনরিচ করার জন্য এগুলোর মেনলি কাজ আর কি। আর এগুলো হ্যাঁ তৈরি হয়
ট্রাইকোডার্মা ভিরিডিও এখানে তৈরি হয়। তো এই সমস্ত প্রোডাক্টগুলো ইউনিভার্সিটিতে আসলে পাওয়া যায়।
ইউনিভার্সিটিতে তৈরি। এলে ওই আমাদের বায়ো ফার্টিলাইজার যে ওখানে ওখানে গেলেই এটা ওখানে ফর্ম হয় এবং এগুলো তৈরি হয়। এখানে নাম্বার দেওয়া আছে, ওই ওই ম্যামকে ফোন করলে বা এগুলো পাওয়া যেতে পারে, অর্ডার দিতে হবে।
এখানে ফোন নাম্বারটা আছে, একটু ফোন নাম্বারটা বললে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা হচ্ছে eight double three six nine double four nine zero two. আবার বলছি eight double three six nine double four nine zero two.
ভারপ্রাপ্ত ম্যাডাম, ওনার নামটা কি?
হ্যাঁ, সঞ্চিতা ম্যাম।
সঞ্চিতা ম্যাম।
হুম, তো ওনার কাছে এই ব্যাপারগুলো কন্ট্যাক্ট করলে উনি এই ব্যাপারে আপনাদের বিশদ বলে দেবেন।
আর এগুলো কীরকম দাম হয়?
এটার যেমন এই এইগুলোর অ্যাজোস্পাইরিলাম, এই যে লিকুইড ফর্মগুলো, এগুলোর দাম আছে একশো এম এল করে, এটা ষাট টাকা করে দাম এগুলো।
ষাট টাকা।
আর
এই ফসফেট
এক কেজি আশি টাকা। আর এই এগুলোর দাম হচ্ছে ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া এবং এই যে প্যাকেট ফর্মে যেগুলো আছে এগুলো এক কেজি হচ্ছে আশি আশি টাকা, তো আশি টাকা।
আশি টাকা করে।
হ্যাঁ
অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।